চোখ খুলে দেখো, আজকের দুনিয়ায় চাকরি তোমাকে বাঁচাবে না, বরং শিকল পরিয়ে রাখবে। তাহলে কি করবে? আজ আমি তোমাকে এমন চারটা কাজের কথা বলবো। যদি এই চারটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ আজ থেকেই শুরু করো, তবে আর কারো চাকরির দরকার হবে না, বরং মানুষ দেখবে আর বলবে এই ছেলেটা নিজের সাম্রাজ্য তৈরি করেছে। নাম্বার 1 কাজটি হলো অনলাইনে স্কিল শিখে আয় করা। 2025 সালে দাঁড়িয়ে যদি তুমি এখনও শুধুমাত্র ডিগ্রির উপর ভরসা করো, তবে তুমি পিছিয়ে যাচ্ছ। আজকের দিনের আসল ডিগ্রি হচ্ছে স্কিল, যেমন digital marketing, graphic design, video editing অথবা কন্টেন্ট রাইটিং। এই স্কিলগুলো শিখে এখন মানুষ ঘরে বসেই লাখ লাখ টাকা আয় করছে। ভাবো তো, একটা ল্যাপটপ বা মোবাইল দিয়ে যদি তুমি পুরো মাসের খরচ চালাতে পারো, তবে কি তোমার চাকরির দরকার আছে? দ্বিতীয় নাম্বার কাজটি হলো স্মল বিজনেস শুরু করা। চাকরির জন্য ভিড় জমানো বাদ দাও, বরং আজ থেকেই শুরু করো একটা ছোট স্মল বিজনেস। হয়তো সেটা ফুড ডেলিভারি স্টার্ট আপ, অথবা কাপড় বিক্রি করা, বা অনলাইনে যে কোনো প্রোডাক্ট রিসেল করা। শুরুটা ছোট হবে, কিন্তু মনে রেখো, ছোট শুরু থেকেই সাফল্যর জন্ম হয়। স্টিভ জবস গ্যারেজ থেকে শুরু করেছিল। আজ যদি তিনি চাকরির জন্য বসে থাকতেন, তবে অ্যাপেল কোম্পানির জন্ম নিত না। তৃতীয় নাম্বার কাজটি হলো ডিজিটাল প্ল্যাটফর্মে নিজেদের ব্র্যান্ড বানানো। আজকের দুনিয়ায় যার ব্র্যান্ড আছে তার ডিমান্ড আছে। যদি তুমি নিজের নাম, নিজের মুখ, নিজের আইডি মানুষের সামনে তুলে ধরতে পারো, তবে তুমি অন্য সবার থেকে আলাদা হয়ে যাবে। যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো শুধু বিনোদনের জন্য নয়, এগুলো হলো টাকা বানানোর মেশিন। কিন্তু সমস্যা হলো আমরা শুধু স্ক্রল করতে জানি, কিন্তু ব্যবহার করতে জানি না। তুমি যদি নিজের জ্ঞান, ট্যালেন্ট শেয়ার করতে শুরু করো, তবে একদিন তোমার হাজার হাজার ফলোয়ার হবে, আর সেই ফলোয়ারে তোমাকে আয় এনে দেবে। চতুর্থ নাম্বার কাজটি হলো ইনভেস্ট শিখে আয় করা। মনে রাখবে, এটা কিন্তু একটু রিস্ক, তাই বুঝে শুনে এখানে কাজ করবে। তুমি যতদিন শুধু বেতনের উপর নির্ভর করবে, ততদিন তোমার জীবন বদলাবে না। আসল পরিবর্তন আসবে তখনই যখন তুমি শিখবে কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়। স্টক মার্কেট আসলে এগুলো ধনী মানুষদের জন্য নয়। তুমি যদি ছোট থেকেই শুরু করো, তবে কয়েক বছর পর তোমার টাকা তোমার হয়ে কাজ করবে। মনে রাখবে, চাকরি তোমাকে খেয়ে বাঁচায়, কিন্তু ইনভেস্টমেন্ট তোমাকে ধনী বানায়। বন্ধু, তুমি যদি এখনও ভাবো চাকরি তোমার শেষ রাস্তা, তবে তোমার ভুল ভাঙাও। তুমি জন্মেছ নিজের স্বপ্ন বানানোর জন্য, অন্য কারো স্বপ্ন পূরণ করার জন্য নয়। এই চারটির মধ্যে যে কোনো একটি কাজ আজ থেকেই শুরু করো। নাম্বার 1, স্কিল শিখে আয় করা। নাম্বার 2, স্মল বিজনেস শুরু করা। নাম্বার 3, নিজেদের ব্র্যান্ড বানানো। নাম্বার 4, টাকা দিয়ে টাকা বানানো। মনে রাখবে, একটা চাকরি হয়তো তোমাকে মাসে টাকা এনে দেবে, আর এই কাজগুলো দেবে তোমাকে স্বাধীনতা, সম্মান আর নিজের একটা ভবিষ্যৎ তৈরি করার রাস্তা। যদি তুমি সত্যি নিজের জীবনের মালিক হতে চাও, তাহলে একটি লাইক করো আর কমেন্টে লিখে যাও, আমি আর চাকরির চিন্তা করব না। যদি তুমি চাও আমি কোন কোন স্কিল শিখে ইনকাম করছি, তাহলে কমেন্ট করো, এর উপর পুরো ডিটেলস ভিডিও বানাবো। তাহলে চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। হয়তো আমার কথা এখনও তোমার বিশ্বাস হচ্ছে না, তাহলে তুমি বসে থাকো এখনও হাত গুটে। আর কিছু বলবো না, সমাজদার কো ইশারাই কাফি হে। আর তুমি যদি চাও নিজের ভবিষ্যৎকে পরিবর্তন করতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।